Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে ভারতের গুরুত্বপূর্ণ নদী বাঁধ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি WBPSC, WBP, SSC, railway অর্থাৎ বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ ভারতের গুরুত্বপূর্ণ নদী বাঁধ থেকে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এই ভিডিওটা শুরু করছি। তার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইনফরমেটিভ। যদি আপনাদের এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় বা এই ধরনের gk রিলেটেড ভিডিওগুলো যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিও আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন প্রথম কোশ্চেনে চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে হীরাকুদ বাঁধ যেটি উড়িষ্যাতে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? অর্থাৎ হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, মহানদীর উপর হীরাকুদ বাঁধ অবস্থিত। এবং এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে উড়িষ্যাতে অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে মাইথন বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো মাইথন বাঁধ অপশন এ বরাকর নদীর উপর অবস্থিত, যেটি কিন্তু ঝাড়খণ্ডে অবস্থিত। অর্থাৎ এই মাইথন বাঁধ কোন নদীর উপর অবস্থিত এবং কোথায় এটি অবস্থিত, অবশ্যই এটি আপনাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ মাইথন বাঁধ বরাকর নদীর উপর অবস্থিত এবং এটি ঝাড়খণ্ডে অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে রিহান্দ বাঁধ, যেটিকে গোবিন্দ বল্লভ পান্থ সাগর বাঁধ বলা হয়, এটি কোন নদীর উপর অবস্থিত? তো রিহান্দ বাঁধ অবস্থিত অপশন সি রিহান্দ নদীর উপর কিন্তু এই বাঁধটি অবস্থিত, যেটি ইউপিতে কিন্তু অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পাঞ্চেত বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এছাড়াও পাঞ্চেত বাঁধটি ঝাড়খণ্ডে অবস্থিত এবং এটি কোন নদীর উপর অবস্থিত? এটি হচ্ছে অপশন ডি দামোদর নদীর উপর পাঞ্চেত বাঁধ অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে তেহরি বাঁধ যেটি উত্তরাখণ্ডে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভাগীরথী নদীর উপর তেহরি বাঁধ অবস্থিত এবং যেটি কিন্তু উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। এছাড়াও এখান থেকে একটি পয়েন্ট আপনাদের মনে রাখতে হবে, যেটি হচ্ছে এই তেহরি বাঁধই হচ্ছে ভারতের সর্বোচ্চ বাঁধ। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে এসেছে এই কোশ্চেনটি। অর্থাৎ ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? না তেহরি বাঁধ হচ্ছে ভারতের সর্বোচ্চ বাঁধ। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভাকরা নাঙ্গাল বাঁধ যেটি পাঞ্জাবে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি শতদ্রু নদীর উপর ভাকরা নাঙ্গাল বাঁধ কিন্তু অবস্থিত। এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নাগার্জুন সাগর বাঁধ যেটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি কৃষ্ণা নদীর উপর নাগার্জুন সাগর বাঁধ অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে সর্দার সরোবর বাঁধ যেটি গুজরাটে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? তো সর্দার সরোবর বাঁধ অবস্থিত অপশন ডি নর্মদা নদীর উপর কিন্তু সর্দার সরোবর বাঁধ অবস্থিত।
এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ফারাক্কা বাঁধ যেটি পশ্চিমবঙ্গে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? তো ফারাক্কা বাঁধ অবস্থিত অপশন এ গঙ্গা নদীর উপর ফারাক্কা বাঁধ অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভাইগাই বাঁধ কোন নদীর উপর অবস্থিত এবং ভাইগাই বাঁধ তামিলনাড়ুতে অবস্থিত, এটি অবস্থিত অপশন সি ভাইগাই নদীর উপর কিন্তু ভাইগাই বাঁধ অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ম্যাসেঞ্জার বাঁধ যেটি পশ্চিমবঙ্গে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? তো ম্যাসেঞ্জার বাঁধ অবস্থিত অপশন বি ময়ূরাক্ষী নদীর উপর ম্যাসেঞ্জার বাঁধ অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গান্ধী সাগর বাঁধ যেটি মধ্যপ্রদেশে অবস্থিত, এই গান্ধী সাগর বাঁধটি কোন নদীর উপর অবস্থিত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ চম্বল নদীর উপর গান্ধী সাগর বাঁধ অবস্থিত, যেটি মধ্যপ্রদেশে অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে উকাই বাঁধ যেটি গুজরাটে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? তো উকাই বাঁধ অবস্থিত অপশন ডি তাপ্তি নদীর উপর উকাই বাঁধ অবস্থিত, যেটি গুজরাটে অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ইন্দ্রাবতী বাঁধ যেটি উড়িষ্যাতে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি ইন্দ্রাবতী নদীর উপর ইন্দ্রাবতী বাঁধ অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তুঙ্গভদ্রা বাঁধ যেটি কর্ণাটকে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো তুঙ্গভদ্রা বাঁধ যেটি কর্ণাটকে অবস্থিত, এটি অপশন এ তুঙ্গভদ্রা নদীর উপর কিন্তু অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে উজানি বাঁধ যেটি মহারাষ্ট্রে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? তো উজানি বাঁধ অবস্থিত অপশন বি ভীমা নদীর উপর উজানি বাঁধ অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বান সাগর বাঁধ যেটি মধ্যপ্রদেশে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো বান সাগর বাঁধ অবস্থিত অপশন ডি সোন নদীর উপর বান সাগর বাঁধ অবস্থিত, যেটি মধ্যপ্রদেশে অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিজাম সাগর বাঁধ যেটি তেলেঙ্গানাতে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? তো নিজাম সাগর বাঁধ অবস্থিত অপশন এ মঞ্জিরা নদীর উপর কিন্তু নিজাম সাগর বাঁধ অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে রানা প্রতাপ সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এছাড়াও আপনাদের মনে রাখতে হবে এই যে রানা প্রতাপ সাগর বাঁধ এটি কিন্তু রাজস্থানে অবস্থিত এবং কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি চম্বল নদীর উপর রানা প্রতাপ সাগর বাঁধ অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন পশ্চিমবঙ্গে যেটি অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? অর্থাৎ অপশন বি দামোদর নদীর উপর দামোদর ভ্যালি কর্পোরেশন অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মেথুর বাঁধ যেটি তামিলনাড়ুতে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? তো মেথুর বাঁধ অবস্থিত অপশন বি কাবেরী নদীর উপর মেতুর বাঁধ অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কৃষ্ণরাজসাগর বাঁধ যেটি কর্ণাটকে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত? অর্থাৎ কৃষ্ণরাজসাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি কাবেরী নদীর উপর কৃষ্ণরাজসাগর বাঁধ অবস্থিত। এই প্রশ্নটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কয়না বাঁধ যেটি মহারাষ্ট্রে অবস্থিত, এটি কোন নদীর উপর অবস্থিত?
তো কয়না বাঁধ যেটি মহারাষ্ট্রে অবস্থিত, এটি হচ্ছে অপশন সি, কয়না নদীর উপর কিন্তু কয়না বাঁধ অবস্থিত। তো এই ছিল ভারতের গুরুত্বপূর্ণ নদী বাঁধ থেকে বাছাই করা 23টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে আগেও এসেছে এবং সামনের দিনেও কিন্তু এই ধরনের প্রশ্ন ভারতের গুরুত্বপূর্ণ নদী বাঁধ থেকে আসতেই পারে। আশা রাখবো যদি এখান থেকে যে কোনো প্রশ্ন আসে সেক্ষেত্রে সেই প্রশ্নের সঠিক উত্তর আপনারা করে আসতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে এই ধরনের gk রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের পিডিএফ থেকে শুরু করে বিভিন্ন ধরনের gk রিলেটেড পিডিএফ ডাউনলোড করার জন্য অবশ্যই অনলাইন স্টাডির টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু এই চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। তো ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।